তিনি কাউকে ছাড় দেন নাই। আপনি দেখবেন যে তিনি জুলাই অভ্যুত্থানের যারা মানে একদম মেজর ফেস, তাদেরকেও সে সমালোচনা করেছে। বাংলাদেশের প্রথাগত রাজনীতির বিরুদ্ধেও তার বক্তব্য ছিল যে তার ক্ষুদ্র সামর্থ্য থেকে সে এই রাজনীতিকেও সে চ্যালেঞ্জ করেছে। সে নিজেও কিন্তু রাজনৈতিক জায়গায় একটা অরাজনৈতিক প্ল্যাটফর্মের লোক হয়েও সে কিন্তু নির্বাচনের মাঠে নেমে পড়েছে।
খুব কম সময়ের জন্য আলোচিত একজন তরুণ ওসমান হাদি, তার মৃত্যুতে, তার জানাজায় আমরা যে পরিমাণ অংশগ্রহণ দেখলাম, একদম লাখ লাখ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে অংশগ্রহণ করলো। বাংলাদেশের রাজনীতিতে এটি আসলে কিসের বার্তা দিচ্ছে বলে আপনি মনে করছেন?
ওসমান হাদির অনেক অজানা কথা আমাদের ছিল যেটা আমরা জানতাম না, সে কি বলেছে, সে কি বলতে চায়, এই বিষয়গুলো এইভাবে জনপরিসরে এত বিশদভাবে আসেনি। তার মৃত্যুর পর এগুলো অনেক ব্যাপকভাবে এসেছে। আসার পরে দেখা গেছে যে ওসমান হাদি তার যে স্বভাব শুদ্ধ বিদ্রোহী বা সমালোচনামূলক তার যে মানে বক্তব্য, এখানে তিনি কাউকে ছাড় দেন নাই। আপনি দেখবেন যে তিনি জুলাই অভ্যুত্থানের যারা মানে একদম মেজর ফেস, তাদেরকেও সে সমালোচনা করেছে। বাংলাদেশের প্রথাগত রাজনীতির বিরুদ্ধেও তার বক্তব্য ছিল। সবচাইতে মানে আশ্চর্যের বিষয় যেটা, যে তার ক্ষুদ্র সামর্থ্য থেকে সে এই রাজনীতিকেও সে চ্যালেঞ্জ করেছে। সে নিজেও কিন্তু রাজনৈতিক জায়গায় একটা অরাজনৈতিক প্ল্যাটফর্মের লোক হয়েও সে কিন্তু নির্বাচনের মাঠে নেমে পড়েছে এবং সেখানে নেমে সে একটা ব্যতিক্রমী নির্বাচন পরিচালনার পাবলিক ফান্ড, তারপরে প্রথাগত জনবলের বাহাদুরি, মোটরসাইকেল র্যালি, তারপরে আপনার নানা ধরনের যেগুলো আমাদের এখানে আছে পোস্টারের ছড়াছড়ি, এগুলোতে না গিয়ে সে ভিন্ন মাত্রার কৌশলটা অবলম্বন করেছে। এবং এইটার গভীরতা যে কত বেশি ছিল, এটা যে কিভাবে মানুষের কাছে পৌঁছে গেছে এবং তাকে হত্যার মধ্য দিয়ে এটাকে আরো প্রাসঙ্গিক করে তুলেছে হত্যাকারীরা। এবং হত্যাকারীদেরও এখানে আমি যেটা মনে করি তাদের একটা নৈতিক এবং মতাদর্শিক বিরাট পরাজয় এখানে প্রতিষ্ঠিত হয়েছে।